বন্ধুরা, ঠিক আগের ভিডিওতেই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি লুক্সর শহরের ওয়েস্ট ব্যাংক কী করে ঘুরে আসা যায়, সে বিষয়ে বিশদ তথ্য দেওয়া রয়েছে আমাদের প্রিভিয়াস ভিডিওতে। যারা এখনও দেখেননি অনুরোধ করব অবশ্যই দেখে নিন এবং আসুন আজকের নতুন ভিডিওতে আরও কিছু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরি। বন্ধুরা, আজকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল সোয়া সাতটা বাজে। মায়ের জন্য ঘরে ব্রেকফাস্ট নিয়ে এসেছি। গতকাল যেরকম ছিল সব ঠিকই, এখানে রুটি আছে, খালি এটা নতুন একটা পায়েসের মতো একটা আইটেম, পায়েসই বলা যায়, খুব সুন্দর। মা আজকে বললো খুব বেশি খাবে না, তাই শুধু বড় রুটি, এই রুটি একটা খেলেও মোটামুটি পেট ভরেই যায়। বেগুন দিয়ে রুটি আর পায়েস, আর এখানে চিজ। তুমি এখন খেয়ে নাও, আমরা তাহলে ছাদে গেলাম। হ্যাঁ, মনের সুখে ব্রেকফাস্ট চলছে। আমিও এরকমই নিলাম, রুটি, বেগুনের একটা তরকারি, এখানে চিজ আর পায়েস, আর সঙ্গে দিয়েছে চা। তাহলে এখন আমাদের ব্রেকফাস্ট শুরু হবে। আমাদের জার্নি শুরু হলো। এই যে পিছনে ট্যাক্সি, কোথায় আমরা যাচ্ছি একটা নতুন জায়গার নতুন দিশা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমরা। কিভাবে আপনারা অনেক কম পয়সার মধ্যে এত সুন্দরভাবে যেতে পারবেন তার তথ্যটা তুলে ধরতেই আজকে আপনাদের সামনে নিয়ে আসা এই ভিডিওটা। আমরা লুক্সর থেকে এখন ঠিক সকাল সাড়ে সাতটা বাজে। আমাদের প্ল্যান, আমরা এডফু টেম্পলটাকে ঘুরে সোজা আসওয়ানের হোটেলে চলে যাব। এখান থেকে আপনি ট্রেনে করেও যেতে পারেন, কিন্তু ট্রেনের ভাড়া অনেকটাই বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মায়ের পক্ষে ট্রেনে ওঠানামা করানোটা খুবই কষ্টকর হতো, কারণ মাঝপথে ট্রেনে উঠতে হতো। লুক্সর থেকে আসওয়ান যাওয়ার ট্রেনগুলো কিন্তু মাঝপথে উঠতে হয়। সেখানে দাঁড়িয়ে ট্যাক্সিতে করে গেলে অনেক ইজিলি পৌঁছে যাবো, এবং সবচেয়ে বড় কথা ট্রেনের থেকে প্রায় অর্ধেক খরচে আমার এটা হয়ে গেল। এখন আমরা আসওয়ানে পৌঁছাবো, তার আগে EDFU TEMPLE দেখে নেব। পুরো জার্নির তথ্যটা আপনাদের সামনে তুলে ধরবো।
তো বন্ধুরা, আমরা যেহেতু লুক্সর থেকে আসওয়ানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এক্ষেত্রে কিন্তু কোনো বাসের ব্যবস্থা নেই। এই রুটের একমাত্র ভরসা হচ্ছে ট্রেন। কিন্তু ট্রেনের ভাড়া পার হেড প্রায় আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা, মানে প্রায় বারো হাজার টাকা আমাদের খরচ হয়ে যেত। সেখানে দাঁড়িয়ে আমরা একটা উপায় পেলাম, আমরা আমাদের হোটেলের থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলাম, যেটা নিয়েছিল মাত্র পঞ্চাশ ডলার, অর্থাৎ ওই সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো। এই ট্যাক্সিটাতে করে আমরা আমাদের লাগেজপত্র তুলে একবারে লুক্সর থেকে আসওয়ানের উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝপথে আমরা এডফু টেম্পলটাও ঘুরে নিলাম এবং এই ট্যাক্সি আমাদের একেবারে আসওয়ানের হোটেল অবধি পৌঁছে দিয়েছিল। তাহলে ভাবুন কত কম খরচের মধ্যে এই ট্যাক্সি নেওয়াতে আমাদের কত সুবিধা হলো। এবং চলার পথে আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন হট এয়ার বেলুন, সেটাও দেখতে পেলাম। যদিও আমরা চড়তে পারিনি, তবে আপনারা যারা চড়তে চান অবশ্যই বলবো ভোরের দিকে চেষ্টা করবেন এখানে যেতে। আর চলার পথে দেখুন কি সুন্দর ওই যে ট্রেনটা আমরা দেখতে পাচ্ছি, খুব সম্ভবত এটা কোনো লোকাল ট্রেন হবে। এবং এরকমভাবেই ট্রেন দেখতে দেখতে সুন্দর পরিষ্কার রাস্তা দিয়ে এবং চারপাশে গাছপালা সমৃদ্ধ পথ দিয়ে যেতে যেতে আমাদের সত্যিই খুব ভালো লাগছিল।
এখানে পাশে দেখা যাচ্ছে একটা লেভেল ক্রসিং রয়েছে, এখানে দূরে একটা স্টেশন রয়েছে, আর ঠিক এদিকটা দিয়ে একটুখানি গেলেই নীল নদ। আর আমাদের রাস্তাটা এদিক থেকে সোজা এখন এডফুর দিকে। আমাদের ট্যাক্সি যাচ্ছে, সঙ্গে সঙ্গে পাশে পাশে ট্রেন গাড়িও ছুটছে। অদ্ভুত একটা দৃশ্য। ইজিপ্টের মাটিতে দাঁড়িয়ে মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তু। এই যে রাস্তাটার ঠিক পিছন দিকেই হচ্ছে Edfu railway station.
لسه ما اتعلمش اللغة الهندية.
এই যে এই যে স্টেশনটা, হলুদ রঙের বাড়িটা, এটা হচ্ছে এডফু স্টেশন রেলওয়ে।
ها؟ نتعلمها ان شاء الله في المرة القادمة.
ট্রেনে করে আসলে এখান থেকে নেমে এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলো ভাড়া করে আপনাকে এদিক দিয়ে চলে যেতে হবে ব্রিজের ওপর দিয়ে এডফু টেম্পলে।
عاوز اتعلمها عندي في
কিন্তু যেহেতু আমরা ভাড়া করা গাড়ি নিয়েছি, তাই আমরা একবারেই চলে যেতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না। কেউ হেঁটে আসে স্টেশন থেকে, সে শর্টকাট এদিক দিয়ে আসতে পারবে। আর গাড়ি করে আমরা পিছন দিয়ে এলাম। এই যে ব্রিজটা, এই ব্রিজের ওপর দিয়ে সোজা চলে গেলেই নীল নদকে ক্রস করে আমরা ওই পারে চলে যাব এডফু টেম্পলের দিকে। অর্থাৎ মাথায় রাখতে হবে, এডফু টেম্পল কিন্তু নীল নদের একদিকে, এডফু রেলওয়ে স্টেশন তার অন্যদিকে। যে পথটা দেখছেন ওখান থেকে ঢুকলাম, আর এই যে বাদিকে এখানটাতে বিভিন্ন ঘোড়ার গাড়িগুলো রয়েছে, ক্যারেজগুলো রয়েছে। স্টেশন থেকে আসলে ওখানটাতে নামিয়ে দেয়, আর আমাদের গাড়িটা আমরা এখানটাতে পার্কিং করছি। এই যে পথ, এখান থেকে আমরা ভেতর দিকে প্রবেশ করব টিকিট কাউন্টারের দিকে। এডফু টেম্পলের টিকিট অফিস এখানে আমাদের জন্য, অর্থাৎ টুরিস্টদের জন্য চারশো পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড, স্টুডেন্টদের জন্য দুশো তিরিশ ইজিপশিয়ান পাউন্ড। এখানে mobile phone free of charge naturally, এবং অবশ্যই pay only with ইলেকট্রনিক কার্ড অর্থাৎ ক্রেডিট কার্ডের মাধ্যম ছাড়া হবে না। আর ছ বছরের নিচে বাচ্চা ফ্রি অফ কস্ট। আমরা এবার টিকিট কেটে এই পথ ধরে প্রবেশ করব। এখান থেকে প্রবেশ করলেই একদম সামনে এখানটাতেই টেম্পল অফ এডফু। এই এডফু টেম্পলটা হচ্ছে হোরাস দেবতাকে স্মরণে রেখে তৈরি, যতদূর আমার আইডিয়া। হোরাস অর্থাৎ এক ধরনের ফ্যালকন পাখির মতো দেখতে, তাকে নিয়ে এই মন্দিরটা। আচ্ছা, এডফু টেম্পল কেন আমরা ঘুরছি? প্রত্যেকটা মন্দিরের নিজস্ব নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেরকম আপনাদেরকে বলেছিলাম ভ্যালি অফ the Kings কেন গেছি, ওই রকম অসাধারণ শিল্পকর্ম। কার্নাক টেম্পল কেন? কারণ যতগুলো উপাসনা স্থল রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় কার্নাক টেম্পল। এখন এডফু টেম্পল কেন এসেছি? এডফু টেম্পল হলো সবচেয়ে বেশি ইনট্যাক্ট টেম্পল। আপনারা খেয়াল করলে দেখবেন অন্যান্য মন্দিরে যেরকম কিছু কিছু জায়গা ভাঙচুর হয়ে গেছে, ভঙ্গুর হয়ে গেছে, এই এডফু টেম্পলটা সবচেয়ে নিউয়েস্ট টেম্পল। মানে যতগুলো এখনও পর্যন্ত ইজিপ্টের মন্দির আবিষ্কার হয়েছে তার মধ্যে সবচেয়ে নতুন হচ্ছে এটা। পথটা দেখছেন সিঁড়িপথ, এবং মাঝখান থেকে এই যে এখান থেকে হুইল চেয়ারে ওঠা সম্ভব, কিন্তু যেহেতু মাকে নিয়ে এসেছিলাম, মায়ের পক্ষে শরীরটা খুব ক্লান্তি হবে, তাই আর নিয়ে আসলাম না। আর একটা ব্যাপার হচ্ছে ওখান থেকেও কিন্তু আমি কোনো রকম হুইল চেয়ারের ব্যবস্থা দেখলাম না, সে কারণেই ভালোই হয়েছে মাকে আনিনি, কারণ না হলে মানুষটার পক্ষে খুব কষ্টসাধ্য হতো। আমরা এখন এখান থেকে দেখে মোটামুটি আধ ঘন্টার কি পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে আশা করা যায়। এখন সকাল সাড়ে দশটা বাজে। হয়তো রোদ্দুরে কষ্ট হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় পাওনা কি বলুন তো, এই সময়টাতে ট্যুরিস্টদের ভিড় একদম কম থাকে। ভোরবেলা ছটা থেকে সাতটার সময় যত সব নাইল ক্রুজগুলো এখানে এসে নামে, ওই ঘোড়ার গাড়ি করে সব আসে। এমনও হয় এই রাস্তা পুরো লাইন দিয়ে লোককে ঢুকতে হয়, সেই সময়ও দেখেছি। কিন্তু আপনারা দেখুন এখন হয়তো গরমটা আছে, কিন্তু যেহেতু বেলা হয়ে গেছে অনেক ফাঁকায় ফাঁকায় আমরা ঘুরতে পারছি। সেই যে আমরা বলেছিলাম আপনাদেরকে হ্যাটসেপসুট টেম্পলের ক্ষেত্রে, এই দেখুন ওই থুতমুস না কি নাম সেই সৎ ছেলের, ডান দিকেরটা সে, বাঁ দিকেরটা হচ্ছে ওই আনুবিস, তার মুখটা কিন্তু ইনট্যাক্ট রয়েছে। কিন্তু একটু ওপর দিকে গেলেই দেখবেন ওই যে বাহাতে হচ্ছে হ্যাটসেপসুট, তার কিন্তু মূর্তিটা ভাঙা। সেই বিষয়টা তো অতটা আমার ঠিক জানা নেই, তবে দেখুন অন্যান্য মূর্তিগুলোর থেকে এই মূর্তিগুলো কতটা বেশি ইনট্যাক্ট এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। যদিও কালের গর্ভে বেশ কিছু ধ্বংসপ্রাপ্ত হয় এবং ওই হ্যাটসেপসুটের মতো এখানেও কিছু ধ্বংস করা হয়েছে, তবুও কিন্তু অনেকটা ইনট্যাক্ট বলতে হবে। এবং দেখুন এই যে যে টেম্পল যার নামে, অর্থাৎ হোরাস টেম্পল, হোরাস অর্থাৎ ফ্যালকনের মূর্তি এখানে রয়েছে। এবং দেখুন নিচে এই যে ধারণ করে আছে অ্যাজ if Horus দেবতা ওনাকে রক্ষা করছে।
তো আমরা এক প্রকার অবাক হয়ে সম্পূর্ণ টেম্পল চত্বরটা দেখছিলাম। কত সুন্দর ইনট্যাক্ট যে এখানকার সবকটা স্থাপত্য ভাস্কর্যগুলো রয়েছে, দেখে সত্যি খুব আনন্দ হচ্ছিল। যদিও একটা কষ্ট হচ্ছিল মাকে আনতে পারলাম না, যদি মাকে নিয়ে আসতে পারতাম তাহলে মা হয়তো আনন্দ পেত। আবার অন্য দিক থেকে ভাবছিলাম যে এত দূর হেঁটে আসা মায়ের পক্ষে কখনোই সম্ভব হতো না। তো যাই হোক, চারপাশটা আমরা খুব মনোযোগ দিয়ে দেখছিলাম এবং কিছু কিছু জিনিস যেরকম এই হোরাস টেম্পলের হোরাসের মূর্তিটা আমার খুব ভালো লেগেছিল।
কার্নাক টেম্পল যেরকম বিম দেখেছিলাম, এখানেও দেখুন এরকম কত বড় বড় বিমগুলো রয়েছে এবং সেগুলো কিন্তু ওপরের ছাদগুলো ইনট্যাক্ট রয়েছে। কার্নাকে যেরকম ভেঙে গেছে, এখানে কিন্তু রয়েছে এবং সেটা সম্পূর্ণ চত্বরটার মধ্যেই। এই দেখানো হচ্ছে এমনরা মাথায় পরিয়ে দিচ্ছে যেন রাজা আর গড দুজন একই। কি অসাধারণ শিল্পকর্ম দেখুন।
এখন আপনারা যে এই গুহাটা দেখছেন, এই জায়গাটা একটা স্পেস আছে। এটা বোঝাই যাচ্ছে যে এখনকার সময় ডিজিটাল যুগ হয়েছে, এর জন্য এই লাইটগুলো আছে, কিন্তু আগেকার সময় এখানে প্রদীপ রেখে প্রদীপের লাইটে এই সারা চত্বরটা আলোকিত হতো।
ইউটিউবে দেখেছি, এখনও দেখেছি। এই দেখুন, এই যে মানুষগুলো, এরা পুরুষ বুঝবেন কিভাবে? এই যে একটা লেজের মতো স্ট্রাকচার, এটা দিয়ে বোঝানো হয় যে এরা হচ্ছে পুরুষ, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যাচ্ছে। আর মহিলা যারা হবে দেখুন গ্রাউন্ডের মতো স্ট্রাকচার এবং সেখানে কিন্তু লেজ নেই, দেখেছেন? অথচ পাশেই এই যে পুরুষ যে, তার কিন্তু লেজের মতো একটা স্ট্রাকচার, যেটা দিয়ে বোঝানো হতো কে পুরুষ এবং কে মহিলা। এখানে একটা মজার জিনিস দেখতে পেলাম, এগুলো ইনট্যাক্ট সব তো ঠিক আছে, ওপরটা যদি দেখেন ওখানে কিন্তু বাদুর বাবাজিরা বসে আছেন। বেশি জোরে আওয়াজ করলেই কিন্তু ছুটতে শুরু করবেন, তখন সমস্যা হবে। তাই খুব শান্ত মতো ছবি তুলে তাড়াতাড়ি পালিয়ে যাই। বিল্টু চলো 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 চলো, মূল গর্ভগৃহের দিকে যাচ্ছি। এটা দেখলে বুঝতে পারবেন কতটা অসাধারণ এই জায়গাটা ছিল হোরাস টেম্পলের। এই যে এই বোটটা, এই বোটে করে ওনাকে নিয়ে যাওয়া হতো। পিছন দিকে ওখানটাতে উনি আসন গ্রহণ করতেন। আর উপরের এই অপূর্ব সুন্দর কারুকার্য, সব কিছুকে মিলিয়েই এক কথায় অসাধারণ।
Edfu temple, এই দেখুন ঘোড়ার গাড়িগুলো আসছে, যেগুলো ওই নিয়ে আসে নাইল ক্রুজ থেকে সবাইকে, আর পাশ দিয়ে আমরা আমাদের গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছি।
Yeah, yeah, fresh, yeah. Yeah, same this, yeah. This.
আমার কিন্তু এই জিনিসগুলোই খুব ভালো লাগে, স্থানীয় মানুষের সঙ্গে আলাপচারিতা করা, গাড়িতে যেতে যেতে উপভোগ করতে করতে যাওয়া। এই যে বাচ্চাগুলো যাচ্ছে ওখানে, আমরা এগিয়ে চলেছি আসওয়ানের দিকে। কি অদ্ভুত দেখুন, এই গাছপালা এই যে দূরে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এবার মরুপথ ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন মোটামুটি দুপুর একটা বেজে গেছে। তো আমরা ঠিক করলাম, যেহেতু ফিলাই টেম্পল চারটের মধ্যে সব বন্ধ হয়ে যায়, কতটা সময় লাগবে বুঝতে পারছি না, ওই দাদার গাড়ি করেই আমরা বুক করে নিলাম। ফিলাই টেম্পলটা ঘুরে একবারে হোটেলে গিয়ে পৌঁছাবো, তাহলে সুবিধা হবে এটাই, আমাদের আর বারবার করে বেরোতে হবে না। কিছু খাওয়া দাওয়া করে নিলাম, যদিও একটা অবশ্যই বলার এখানে রেস্টুরেন্টে খুব সমস্যা রয়েছে, সব জায়গায় পাওয়া যায় না। তা আমরা মোটামুটি মুখ চালানোর মতো যতটুকু খেতে হয় খাওয়ার কিছু খেয়ে নিয়ে ফিলাই টেম্পলের কাছে গিয়ে আশা করি কিছু ভারী খাবার খাওয়ার জায়গা পেয়ে যাব। ফিলাই টেম্পলের সামনেই এখন চলে যাচ্ছি, ওখান থেকে ঘুরে তারপরে মোটামুটি ধরুন বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে আমরা হোটেলে ঢুকে যাব। এই যে ফিলাই টেম্পলে আমরা চলে এসেছি, খেয়াল রাখবেন ওই যে টিকিট কাউন্টার রয়েছে, গাড়িগুলো এখানে পার্ক করা থাকবে, আর ওখান থেকে কিন্তু বোট নিতে হবে। ওখান থেকে বোট নিয়ে আমাদের সোজা চলে যেতে হবে মূল মন্দিরের জায়গাতে, অর্থাৎ ফিলাই টেম্পল যেখানে রয়েছে। এখন আমরা টিকিট কাটবো, মা গাড়িতেই থাকবে, দাদার সঙ্গে এখানে দাদার ফোন নাম্বারটা নিয়ে এখানে গাড়িটা পার্ক করা থাকবে। ফিলাই টেম্পলে প্রবেশ করার জন্য এই যেখান থেকে রাস্তা, যেটা আপনার তখন বললাম, এখানটায় টিকিট কাটতে হবে, টিকিট কেটে সোজা প্রবেশ করতে হবে। যে টিকিট অফিস ওখানটা লেখা রয়েছে, ওখান থেকে এখান থেকে নেমে গিয়ে বোট নিতে হবে, বোটে করে তারপরে পৌঁছে যেতে হবে মূল ফিলাই টেম্পলে। এই ফিলাই টেম্পলটা কেন আমরা ভ্রমণ করছি তার কি ইতিহাস সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আসুন টিকিটটা কেটে নিই আগে। এখানেও ঠিক তাই, টিকিট একই রকম সেম চারশো পঞ্চাশ এবং দুশো তিরিশ বাচ্চাদের জন্য, আর অবশ্যই সেটা কাটতে হবে ক্রেডিট কার্ডের মাধ্যমে ট্যুরিস্টদেরকে।
এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য একটা ব্যবস্থা রয়েছে, সেটা টিকিট আপনি এখান থেকে পেয়ে যাবেন, সেটাও সম্ভবত ওখানেই হয়। মনে রাখতে হবে পার্থক্য অন্যান্য জায়গার সঙ্গে এখানে একটাই, এখানে এই যে দ্বীপের মধ্যে যেখানটাতে ফিলাই টেম্পলটা এখন অবস্থিত সেখানে যাওয়ার জন্য কিন্তু এখান থেকে আবার বোট ভাড়া করতে হয়। এই বোট ভাড়া করাটা একটা বিশাল বড় অ্যাডভেঞ্চারাস ব্যাপার, কারণ তারা কিন্তু বিভিন্ন রকম রেট হাঁকাবে, বুদ্ধি করে আমাকে করতে হবে। দেখা যাক কতদূর কী করতে পারি। আমরা এখন এই পথ ধরে সোজা নিচের দিকে নেমে যাব ফিলাই টেম্পলের উদ্দেশ্যে। এটা রেট মোটামুটি বলে দিয়েছে যে তিনশো চল্লিশ ইজিপশিয়ান পাউন্ড হওয়ার কথা বোটের জন্য, আর পার পার্সন যদি নজনের ট্রিপ হয় তাহলে চল্লিশ ইজিপশিয়ান পাউন্ড পার পার্সন। অর্থাৎ আমরা যদি তিনজন মিলে যাই তাহলেও তিনশো চল্লিশ ইজিপশিয়ান পাউন্ড, আর যদি নজনের টিমের মধ্যে পড়ে যাই তাহলে চল্লিশ, অর্থাৎ তিনজনের তাহলে একশো কুড়িতে হয়ে যাবে। দেখা যাক, বোট ট্রিপটা হচ্ছে এক থেকে দু ঘন্টার জন্য হবে, মানে ওখানে গিয়ে তার মানে এক থেকে দু ঘন্টা থাকতে পারবো, এটাই বোঝাতে চাইছে। আর পনেরো মিনিটের বোট ট্রিপ হবে। যাই হোক, আর ওই যে পাশেই দেখুন ওখানটা টয়লেট রয়েছে। আমরা সাজেস্ট করবো যারা যাবেন অবশ্যই এখান থেকে টয়লেটটা করে নেবেন, কারণ ওটা সম্পূর্ণ একটা আইল্যান্ড, টয়লেট কতটা পাওয়া যাবে যথেষ্ট সন্দেহ আছে। আমরা আবার বোট ট্রিপের জন্য রওনা দেব।
তো বন্ধুরা, যেহেতু আর কোনো ট্যুরিস্ট ছিল না, তাই এই পুরো বোটটা আমাদেরকেই বুক করতে হলো। এতে একটু খরচ বেশি হয়েছে ঠিকই, কিন্তু স্বাচ্ছন্দ্য মতে আমরা কিন্তু ঘুরতে পেরেছিলাম। এই যে লেক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আসোয়ান ড্যাম হওয়ার পরে মানুষের সৃষ্টি করা সবচেয়ে বৃহৎ লেক নাসের লেক তৈরি হয়েছিল। তার উপর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং এই লেকের ধারেই এই যে হোটেলগুলো অন্যতম বিখ্যাত কিছু হোটেল। আর আমরা আস্তে আস্তে এগুলো দেখতে দেখতে এগোতে এগোতে পৌঁছে গেলাম ফিলাই টেম্পলের কাছে। ফিলাই টেম্পলের ঠিক পাশেই একটা ঘাট রয়েছে যেখানে বোটগুলো গিয়ে দাঁড়ায় এবং সেখান থেকে একটা পাটাতনের পথ ধরে আস্তে আস্তে সিঁড়ি পথে আমরা ওপর দিকে উঠে পৌঁছে গেছিলাম। এই ফিলাই টেম্পলের কিন্তু বেশ কিছু ইতিহাস রয়েছে। আগের ফিলাই টেম্পলটা কোথায় ছিল এবং বর্তমানে এখানে কি করে মন্দিরটাকে স্থানান্তর করা হলো, কেনই বা করা হলো, সেই সব তথ্য বিশদে এখন আপনাদের সামনে আমি তুলে ধরব। আসুন দেখা যাক।
এখানে নামিয়ে দিল, এখান থেকে হেঁটে সোজা এই পথ ধরে আমরা চলে যাব ইতিহাসের হাতছানিতে ফিলাই টেম্পেলে। দেখতে পাচ্ছেন কি অসাধারণ সৃষ্টি, এর ইতিহাসগুলো আপনাদের সামনে একটু বাদেই আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এমন ভয়াবহ রোদ্দুর, এখন দুপুর দুটোখানেক বাজে। আমরা ফাঁকা পেয়েছি, এটা যেরকম আনন্দ, কিন্তু তার সঙ্গে ভয় হচ্ছে প্রচণ্ড রোদ্দুর। ফিলাই টেম্পল কেন বিখ্যাত এবং কি জন্য ফিলাই টেম্পলে এসেছি সেই বিষয়টা আপনাদের সামনে এখন আমি তুলে ধরতে চলেছি। যতটুকু আমার জ্ঞান আছে সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখছেন নীলনদ, এই নীলনদের উচ্চতা কিন্তু এতটা প্রথমে ছিল না।
যখন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় উনিশশো উনষাট সালে সম্ভবত আসোয়ানের হাই ড্যাম তৈরি হলো, আস্তে আস্তে জলের উচ্চতা বাড়তে শুরু করলো। এতে একদিক দিয়ে যেরকম ঠিক যে মিশর অনেক উপকৃত হয়েছিল, বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে নীলনদকে বেঁধে রাখতে অনেক সুবিধা হয়েছিল তাদের, কিন্তু সমস্যা হচ্ছে বেশ কিছু জায়গায় জলস্তর এমন বেড়ে গেছিল যে সেখানকার যা যা স্তূপ সেগুলো প্রায় ধ্বংস হওয়ার মুখে চলে গেছিল। তার মধ্যেই একটি হলো ফিলাই টেম্পল। ফেরার সময় আমরা আপনাকে সেই স্পটটা দেখাবো। মূল যে জায়গা সেখানে জল এতটা স্তর উঠতে শুরু করবে বুঝতে পেরে গেছিল সরকার যে তার আগেই এই যে স্ট্রাকচারটা দেখছেন, সম্পূর্ণ স্ট্রাকচারটাকেই তারা তুলে এনে এখানে স্থাপন করেছিল। মানে মানুষ চাইলে কি না পারে। এই যা দেখছেন এই সম্পূর্ণ স্ট্রাকচারটাই একটা অন্য দ্বীপে ছিল, সেখান থেকে তুলে এনে এখানে স্থাপন করা হয়েছে। আসুন এবার আমরা ফিলাই টেম্পলের ভেতরের অংশগুলো দেখি। ফিলাই টেম্পল থেকেও পথ পেয়ে গেছিলাম নেমে আসার, এসে একটু নীল নদের জলে হাত দেওয়া হয়ে গেল। চলো বাবু, আমরা এখান থেকে ওপরে উঠে যাব। এটা ফিলাই টেম্পল। ফিলাই টেম্পলের এই স্পটটার থেকে বাইরের দিকে অপূর্ব সুন্দর নাইল রিভার দৃশ্যমান। বাচ্চা সমেত মা শুয়ে রয়েছেন ফিলাই টেম্পলের মধ্যে। তবে এনারা কিন্তু খুবই রাগী প্রকৃতির প্রাণী, তাই জন্য আমরা যে বিড়াল প্রেমী আমরাও ঠিক ধরার সাহস করলাম না। এখন এই পথ ধরে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। সময়ের সঙ্গে সঙ্গে কারা কারা আবিষ্কার করেছে সম্ভবত সেটা এখানে লেখা রয়েছে যে আঠেরোশো উননব্বই, আঠেরোশো তিরাশি, বিভিন্ন যারা আবিষ্কর্তা সে সময় ছিল, সম্ভবত ব্রিটিশার্সই হবে, তাদের নাম এবং সালটা এখানে লেখা রয়েছে। টেম্পলকে বিদায় জানিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। এখান থেকে বোটে উঠব। বেশ কিছু সামগ্রীও আছে বিক্রি করার মতো, যদিও দাম অনেক চড়া, তবে আপনারা চাইলে কিনতে পারেন। একদম ফিলাই টেম্পল ওঠার পথেই এখানটাতে রয়েছে।
ওই যে অঞ্চলটা দেখা যাচ্ছে ওখানেই আসল ফিলাই টেম্পলটা ছিল। ভেবে দেখুন জল কতখানি উঠে গেছে, এখন শুধুমাত্র একটুখানি ভেসে রয়েছে। ওখান থেকে মন্দিরটাকে সরিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এটাই মূল স্পট যেটা বলার ছিল আপনাদের। আমরা এবার এগিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, অনেকেই বলেছেন এই জলে নাকি কুমির থাকে, যদিও আবার অনেকের মতে কুমিরটা নাকি অন্যদিকে থাকে। এখন কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা জানি না। তাই আসার সময় অবশ্য অল্প অল্প গা ছমছম করছিল, যদিও অপূর্ব এই জিনিস আমরা কিন্তু উপভোগই করছিলাম সবাই মিলে।
ফিলাই টেম্পল ভ্রমণ সম্পূর্ণ করে আমরা এবার এগিয়ে যাচ্ছি সামনের দিকে আমাদের হোটেলের পথে। আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি আসোয়ানে, অর্কিডা সেন্ট জর্জ হোটেল। এখানে দারুণ সুন্দর ব্যবস্থা, এখানে টয়লেটের মধ্যে বাথটাব সেগুলো তো আছেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাটা, এখানে বিশাল বড় একটা বারান্দার মতো রয়েছে, সেখান থেকে বসে নীল নদ দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া করতে পারবো। যদিও খুব বেশিক্ষণ সময় আমরা আসোয়ানের হোটেলে থাকবো না, কালকে ভোরবেলা চারটের সময় আমরা যাচ্ছি ঘুরতে আবু সিম্বেল, তারপরে এসেই আমরা আবার দুটোর মধ্যে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যাব। তো যতটুকু সময় থাকবো আমার মনে হয় খুবই ভালো পেয়েছি হোটেলটা। এখন দেখা যাক। এখন বাজে চারটে, এখনই লাঞ্চ করতে বাধ্য হচ্ছি আমরা। আসার পথে খুচখাচ খেয়েছি, তবে একটু ভারী খাবার খাওয়া দরকার, তাই এক ধরনের পাউরুটির সঙ্গে মিক্সড এরকম এক ধরনের খাবার, ভেজ দেওয়া, তার মধ্যে কিছু সস স্যালাড অনেক কিছু দেওয়া রয়েছে, তরকারি দেওয়া রয়েছে, সেটা খেতে খেতে এখন আমাদের লাঞ্চ করছি। আর এই যে সামনেই ভিউ দেখতে দেখতে একদম চলে এসেছি আমাদের আসোয়ানের হোটেলের ছাদে। দূরে অপরূপ সুন্দরভাবে আস্তে আস্তে সেজে উঠছে আসোয়ান শহর। ওই যে আইল্যান্ডটা যেখানে আছে টম্ব অফ নোবেলস, ওই সব জায়গাগুলোকে বলা হয় এলিফ্যান্টাইন আইল্যান্ড যতদূর সম্ভব। আর এই আমাদের হোটেল, আর এই হোটেলের ওপরে সুইমিং পুল।
তো বন্ধুরা, ওরা ঘরে বিশ্রাম নিচ্ছিল এবং আগামী দিন যেহেতু আমাদের বিকেল পাঁচটার সময় হুরগাদা যাওয়ার বাস বুকিং করার ছিল, সেই বাস স্ট্যান্ডটা কোথায় সেটা জানার জন্যই আমি বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
প্রশ্ন হতে পারে আসোয়ান বাস স্টেশনে আসবেন কি করে? একদম সহজ, নেটে সার্চ করলেই পেয়ে যাবেন। আসোয়ান বাস স্টেশন একটাই রয়েছে, the rock marble বলে যে রেস্টুরেন্ট, তার ঠিক পাশে এই যে দেখছেন বিল্ডিংটা ঝর্তি পড়তি দেখাচ্ছে, এখানেই রয়েছে সোনার খনি। এই ঝর্তি পড়তি বিল্ডিংয়ের সামনে এই যে গাড়িগুলো দেখছেন, এরকম গাড়ি প্রচুর দেখবেন ভেতরেও দাঁড়িয়ে আছে। আপনি সোজা চলে যাবেন, একদম ওই কোণার দিকটাতে গেলে দেখবেন পাবলিক ট্রান্সপোর্টের অফিস রয়েছে। আমাদের পাঁচটার সময় হুরগাদার যে বাসটা, সেটা ওখান থেকেই ছাড়বে। এটা আমি জেনে নিলাম। আগামীকাল যখন পাঁচটার সময় মাকে নিয়ে এবং বাকিদেরকে নিয়ে আসবো, তখন আশা করি আমার সুবিধা হবে। সেই জন্যই আজকে আগের দিন এসে আসওয়ান বাস স্টেশনটাকে সরেজমিনে দেখে যাওয়া।
অনেকের কথায় বলে যে ইজিপশিয়ানরা নাকি হেল্প করলে টাকা চায়, হেল্প করতে চায় না। আমি বলবো একেবারেই খারাপ কথা। এই যে মানুষটা গেল, প্রচণ্ড হেল্পফুল। আমি জিজ্ঞেস করলাম এখানে আসার পরে পুরো ছেলেটা এতটা অবধি আমার সঙ্গে হেঁটে হেঁটে আসলো এবং আগামীকাল আসওয়ান থেকে কোথায় বাস ধরবো সেই জায়গাটা পুরো আমাকে দেখিয়ে দিয়ে গেল। He is really a nice guy. এই জন্যই সত্যি বলছি আমার ভালো লাগে। এবং এই যে স্পটটা আপনি দেখছেন, যে পাবলিক ট্রান্সপোর্ট লেখা, Aswan bus station, Aswan bus স্টেশনের সামনে থেকে ঠিক এই স্পটটা থেকেই হুরগাদা যাওয়ার বাস ছাড়ে। একটা তথ্য দিয়ে রাখি, এখন এখানে দরজাটা বন্ধ, জানি না কেন। আসওয়ান যে কর্নিশ বলা হয়, নিচ থেকে এখান থেকে হেঁটে হেঁটে যাওয়া যায়, সন্ধ্যের দিকে হয়তো খুলবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পারে বালির ওপরে একটা জায়গার মতো, ওটাকে বলা হয় টোম্ব অফ নোবেলস। ওখান থেকে এখান থেকে লঞ্চে করে যাওয়া যায় ওই পারে। ওখান থেকে রাতের বেলা আসওয়ান শহরটাই খুব সুন্দর লাগে দেখতে। যেহেতু আমাদের হাতে ততটা সময় নেই তাই আমরা যেতে পারলাম না। চাইলে হয়তো বিকেলবেলাও যেতে পারতো, কিন্তু শরীরে সত্যি কথা বলতে আর জোর নেই। আপনারা আসলে অবশ্যই পারলে যাবেন। ওই টুম্ব অফ নোবেলস থেকে আসওয়ান শহরটাই খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে বেশ কিছু ফেলুকা রাইডও হয়। এবার আমার যেহেতু জয়দীপা ফেলুকা চড়তে খুব ভয় পায়, তাই ওকে নিয়ে চড়ানো যাচ্ছে না। ওই যেখানটায় দূরে দেখুন একটা দেখা যাচ্ছে রডের মতো উঠে রয়েছে, ওখানটা দিয়েই ফেলুকা রাইডগুলো হয়। একটা যে বাজেট ফ্রেন্ডলি তথ্য আপনাদের দেওয়ার, এই যে গাড়িটা দেখছেন, এই সাদা গাড়িটা এগিয়ে যাচ্ছে, মানে এগুলো হচ্ছে এখানকার আমাদের টোটোর মতো। অনেকটা দূরত্ব, প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরত্ব। আমি আমার হোটেল হচ্ছে এখানটাতে অর্কিডা, এখান থেকে আসওয়ান বাস স্ট্যান্ডের কাছাকাছি গিয়ে নামলাম। যাওয়া এবং আসা মাত্র পাঁচ পাউন্ড করে ভাড়া, মানে লোকালদের ভাড়া হচ্ছে পাঁচ পাউন্ড। এবার যদি আপনি জানেন আপনি পাঁচ পাউন্ডই দেবেন, যদি আপনি না জানেন তাহলে হয়তো বেশি টাকা দিয়ে দেবেন। এটাই হচ্ছে ফ্যাক্টর। যাই হোক, এখন আবার হোটেলে ফিরে যাচ্ছি। সন্ধেবেলা ফিরে এমনই আমরা ঘুমিয়েছি, ঘুম ভাঙতে ভাঙতে রাত সাড়ে নটা বেজে গেছে। এবার তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে মাকানি রেস্টুরেন্ট রয়েছে এখানে কাছেই, একদম আমাদের হোটেলের সামনে, এই আসওয়ান কর্নিশের ওখানে, সেখানে আমরা এখন যাচ্ছি। এখানে আমাদের হোটেল, আমরা বেরিয়ে রাস্তা ক্রস করে এই পারে আসতেই দেখুন এই যে এখন মা ছেলে এগিয়ে যাচ্ছে, সামনে নীলনদ, আর এটাকে বলা হয় আসওয়ান কর্নিশ। এখান দিয়ে যেতে গেলেই প্রথমে এখানে দেখবেন লেখা রয়েছে আসওয়ান আইল্যান্ড এলিফ্যান্টাইন, অর্থাৎ এলিফ্যান্টাইন আইল্যান্ডে যাওয়ার জন্য যে বোটগুলো ছাড়ে, অর্থাৎ পাবলিক বোট ফেরি, সেগুলো এখান থেকেই ছাড়ে। যতদূর সম্ভব পাঁচ ইজিপশিয়ান পাউন্ড ভাড়া। ওই যে লোকজন যাচ্ছে এখন, গিয়ে এখান থেকে আমরা হেঁটে এলাম, পাঁচ সাত মিনিটের হাঁটা পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি মাকানি রেস্টুরেন্টে। নীলনদের ধারে এটা একটা ফেমাস রেস্টুরেন্ট। এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব। মায়ের জন্য হোটেলেই ব্যবস্থা করে নিয়েছি, হোটেলেই মা খাওয়া দাওয়া করছে, আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব।
এখানে খুব সুন্দর কারুকার্য করা ইজিপ্টের বিভিন্ন দেশের ছবি দেওয়া রয়েছে, এই সরি আফ্রিকার। আর বলা হচ্ছে আসোয়ানকে Aswan the capital of Africa. আমরা এখন নেমে যাব।
এখানকার ঘর বাড়ি হোটেল সব জায়গায় একটাই নিয়ম, প্রচুর বিড়াল পাওয়া যায়। এখানেও তার অন্যথা হয়নি। এই ছোট্ট বিড়ালটা অনেকক্ষণ আমাকে দেখছিল, আর যেই সামনে গিয়ে ক্যামেরা নিয়ে গেছি অমনি দৌড়ে পালিয়ে চলে গেল। তো যাই হোক, আমরা অর্ডার দিলাম খাবার, সাদা ভাত আর ভেজিটেবল। ভুল করে তিনটে বড় বড় বাউল আমরা অর্ডার দিয়ে ফেলেছিলাম, মনে হলো দুটো করলেই ভালো হতো।
বিল্টু মহারাজা এখনো খাওয়া দাওয়া চলছে, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে আমরা এত কিছু খেলাম, জানেন কত বিল উঠলো? অনলি ফাইভ পাউন্ডস, মানে ইন্ডিয়ান মানিতে ওই চারশো পঁচিশ টাকার মতো। সত্যি এই জন্য আমি বারংবার বলি, ইজিপ্টে যদি একটু ট্রিক করে ভালোভাবে আপনি চলতে পারেন, অন্তত ফুড কস্ট আপনি অনেক কমের মধ্যে করে নিতে পারবেন। মাকানি রেস্টুরেন্ট থেকে একটা খুব সুন্দর ডিনার করে আমরা এবার হোটেলের পথে ফিরছি। এই যে দেখুন, গতকাল যখন আমরা লুক্সরেও এরকমভাবে কর্নিশ দিয়ে হাঁটছিলাম, তখন নীল নদের ওপর এরকম বড় বড় ক্রুজগুলোকে দেখেছিলাম। এখানেও দেখুন পরপর কতগুলো ক্রুজ দাঁড়িয়ে রয়েছে। মূলত আসোয়ান থেকে লুক্সর এবং লুক্সর থেকে আসোয়ানের মধ্যে যাতায়াত করে এবং এর মাঝখানে যে যে ভ্রমণস্থলগুলো আছে সেগুলোকে নিয়ে যায়। এখন বিষয়টা হচ্ছে আপনি চাইলে অবশ্যই আসতে পারেন, তবে আমাদের মতো যারা বাজেট ট্রাভেলার তাদের পক্ষে বিষয়টা অবশ্যই একটু চাপের হবে, কারণ এই ক্রুজের ভাড়া কিন্তু অনেকখানি। এই নীল নদের ধারে এখন আমরা বসে আছি এখানে আসোয়ান কর্নিশের মধ্যে। পিছনের যে হোটেলগুলো দেখছেন এগুলো সবকটা হচ্ছে এলিফ্যান্টাইন আইল্যান্ডের মধ্যে। একটা তথ্য একটু ভুল দিয়েছি, টুম্ব অফ নোবেলস কিন্তু এলিফ্যান্টাইন আইল্যান্ডের মধ্যে নয়, একটু পারে ওদিকে আরেকটা আইল্যান্ড আছে সেখানটাতে। এই তথ্যটাই দেওয়ার ছিল। আসোয়ানে আমাদের হোটেল বুক করা ছিল একদিনের জন্য, অর্থাৎ অদ্যই শেষ রজনী। আমাদের ঘরের ব্যালকনি থেকে এত সুন্দর লাগছে দূরের নীল নদীটা যে বলাই বাহুল্য, অসাধারণ। আমরা এখন বিশ্রাম নিচ্ছি। এখন রাত মোটামুটি সাড়ে দশটা খানেক বেজে গেছে। কালকে ভোর তিনটের সময় উঠে আমাদের আবু সিম্বেল যেতে হবে, তাই জন্য আর বেশি আর ভিডিও বানাচ্ছি না। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে আগামীকাল সকালবেলা।